চার দশক ধরে পলাতক থাকা যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিকে গ্রেপ্তার করেছে গলাচিপা থানা পুলিশ। পটুয়াখালীর গলাচিপায় চাঞ্চল্যকর দেবু শিকারী হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ হারুন হাওলাদারকে বৃহস্পতিবার রাতে ঢাকার লালবাগ এলাকার রোকেয়া কুঞ্জ কমিউনিটি সেন্টার থেকে অভিযান চালিয়ে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন গলাচিপা থানার officer in charge Mohammad Asadur Rahman. Galachipa থানা সূত্রে জানা গেছে, 1988 সালে উপজেলার ডাকুয়া ইউনিয়নের চট্টগ্রামের দেবেন্দ্র শিকারী ওরফে দেবুকে কূপে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতর মেয়ে কল্পনা শিকারী বাদী হয়ে 1988 সালের 17ই জুন মামলা দায়ের করেন। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আদালত একই এলাকার সত্তর হাওলাদারের ছেলে মোহাম্মদ হারুন হাওলাদারকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেন। রায় ঘোষণার পর থেকেই তিনি পলাতক ছিলেন। এ বিষয়ে গলাচিপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদুর রহমান বলেন,
গলাচিপা থানার ডাকুয়া ইউনিটের বড় চতরা গ্রামের দেবু মার্ডার মামলার পলাতক আসামি হারুন হাওলাদার, তার এই মার্ডার মামলায় তার যাবজ্জীবন সাজা হয়। সাজা হওয়ার পর থেকে সে বিগত প্রায় 38 বছর যাবৎ পলাতক ছিল। আমরা আজকে ঢাকা থেকে বিভিন্ন তথ্যের ভিত্তিতে তাকে ঢাকা থেকে গ্রেপ্তার করে নিয়ে আসি। তাকে এখন বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।